দিল্লিতে arvind kejriwal তিনি আজ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন। কেন? কারণ আমরা দেখেছিলাম গতকাল তার যে গ্রেফতারি, যে শুনানি, সেই শুনানিকে কার্যত বেআইনি, তার যে গ্রেফতারি সেই গ্রেফতারি যে বেআইনি নয় সে কথা কিন্তু দিল্লি হাইকোর্ট জানিয়ে দিয়েছে। এবার দিল্লি হাইকোর্টের এই যে নির্দেশ, সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন arvind kejriwal. যে খবর আমরা পাচ্ছি যে গতকাল যে নির্দেশ দিল্লি হাইকোর্ট দিয়েছে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছেন এবং সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার বেঞ্চেই এই শুনানির আর্জি করা হবে, সে এই বেঞ্চেই মামলার উল্লেখ করা হবে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, রাজীবের সঙ্গে কথা বলবো। রাজীব, গতকাল দিল্লি হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal, এ বিষয়ে কি আপডেট পাচ্ছ?
দেখো, আমরা জানি যে দিল্লি আবগারি দুর্নীতি মামলায় গত একুশে মার্চ arvind kejriwal দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, এবং তারপরে পরেই দিল্লি হাইকোর্টে আবেদন করেছিলেন আম আদমি পার্টির প্রধান এবং মুখ্যমন্ত্রী arvind kejriwal. তার বক্তব্য ছিল যে যে গ্রেপ্তার করা হয়েছে সেই গ্রেপ্তারি বেআইনি এবং সেই গ্রেপ্তারি অবৈধ। তার কারণ তিনি যতবার তাকে নোটিশ করা হয়েছে তিনি সেই নোটিশে সাড়া দিয়েছেন, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হয়েছে বেআইনিভাবে। সেই আবেদন দিল্লি হাইকোর্ট গতকাল তা খারিজ করে দিয়েছে এবং জানিয়ে দিয়েছে যে কাকে কিভাবে জিজ্ঞাসাবাদ করা হবে, কাকে গ্রেপ্তার করা হবে সেই ব্যাপারে কিন্তু স্পষ্ট নির্দেশিকা রয়েছে এবং সে ব্যাপারে এই গ্রেপ্তারি কোনোভাবেই বেআইনি নয় এবং অবৈধ নয়। তারপরেই ধাক্কা খেয়েছেন arvind kejriwal. আজ সুপ্রিম কোর্টে তিনি একটি আবেদন করেছেন, তিনি দিল্লি হাইকোর্টের আবেদনকে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং আজকে কিছুক্ষণের মধ্যেই প্রধান বিচারপতির এজলাসে তাঁর আইনজীবীরা উল্লেখ করবেন এবং সেক্ষেত্রে আবেদন জানানো হবে যাতে অরবিন্দ কেজরিওয়ালের আবেদন দ্রুত শুনানি হয়।
নজর রাখো রাজীব, আপাতত ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।